আসসালামু আলাইকুম। Rannay Shuvrota channel থেকে সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ রান্না করব কই মাছ ভুনা। প্রথমে কড়াইতে 2 টেবিল চামচ তেল দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ ও 8-10টি কাঁচা ঝাল চিড়ে দিয়েছি। তেলের উপর পেঁয়াজটি কিছুক্ষণ ভাজবো, যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা না যায়। এরপরে পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরে আমি এর মধ্যে দিয়ে দিব কিছু মশলা। হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ ঝালের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও পরিমাণ মতো লবণ এবং এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে জিরা। আমি তরকারিটা কিন্তু রান্না করতে খুব কম মশলা ব্যবহার করি। সাধারণত আমি সব মাছে কিন্তু একই মশলা ব্যবহার করি না, মাছ ভেদে মশলাগুলো ভিন্ন হয়। আমি এই কই মাছটি ঝোল করব খুব সাধারণভাবে, যার কারণে আমি এর ভিতর বেশি মশলা দেব না, অল্প মশলায় সুন্দরভাবে কষিয়ে মাছটি রান্না করব। কড়াইতে সবসময় চেষ্টা করবেন মশলাটি যেন ভালোভাবে কষানো হয় তেলের উপরে এবং ততক্ষণ পর্যন্ত কষাবেন যতক্ষণ কড়াইতে মশলাটা ধরে না আসে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিব কই মাছ। কই মাছ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব এবং যখন দেখব যে পানিটি শুকিয়ে আসছে তখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে কই মাছগুলো নেড়ে চেড়ে ঢেকে দিব। কই মাছ কিন্তু খুব সুস্বাদু একটি মাছ, যদিও এই মাছে অনেক কাঁটা থাকে, তারপরও মাছটা খেতে কিন্তু অনেক টেস্ট। আমি বাসায় সাধারণত কই মাছ আমি এবং আমার হাজব্যান্ড আমরা দুজনেই খাই, বাচ্চারা একেবারেই খেতে পায় না আর আমিও দিই না, এতে ভীষণ পরিমাণে কাঁটা থাকে। কিন্তু দেশি কই মাছগুলো কিন্তু অনেক টেস্ট হয়। আমার এই মাছগুলো হচ্ছে দেশি কই। সবসময় চেষ্টা করবেন দেশি কই মাছ রান্না করা, তাহলে টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। কই মাছ কিন্তু বিভিন্নভাবে রান্না করা যায়, যেমন হাতে মেখে রান্না করা যায়। আমি ছোট কই হলে একেবারে সিম্পলভাবে কাঁচা ঝাল, হলুদ ও পেঁয়াজ দিয়ে হাতে মেখে রান্না করে আমি সেটিও রান্না করে দেখাবো। এবং অনেক সময় লাউ শাক দিয়ে বা বিভিন্ন মাছ তরি তরকারি দিয়ে, লাউ, চাল কুমড়া, শসা, এছাড়াও আপনি ঝিঙা, পটল এসব দিয়েও কই মাছ রান্না করতে পারেন। আমি একে একে ধীরে ধীরে সমস্ত রান্নাগুলো দেখিয়ে দিব। এরপরে আমার মাছটি ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব।
সাধারণত আপনি চেষ্টা করবেন যে যতটুকু পানি তরকারিটা হতে লাগে ততটুকু পানি দিবেন। আমি এখানে 1 থেকে 1.5 কাপ পরিমাণে পানি দিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছি এবং রান্না হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। যখন আমার রান্নাটি মশলাটা ঘন হয়ে আসবে তখন আমি মাছটি নামিয়ে ফেলবো। এবং আপনার বাসায় এটি খাবেন, এটি কিন্তু সাদা ভাতে অনেক টেস্ট হয়। আশা করি বাড়িতে সবাই ট্রাই করবেন এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।